নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে গ্রেফতার youtuber jyoti malhotra. পাকিস্তানকে ইন্ডিয়ান আর্মির তথ্য পাচার ও চরবৃত্তির অভিযোগে পাকড়াও এই ইউটিউবার। দেশবিরোধী কাজ ও পাকিস্তানের গোয়েন্দা সংস্থার আইএসআই যোগের অভিযোগে গ্রেফতার ভারতের জনপ্রিয় youtuber jyoti malhotra. তিনি ট্রাভেল উইথ জো নামে একটি ইউটিউব চ্যানেল চালান এবং পাকিস্তান সফরের সময় তিনি দেশটির গোয়েন্দা সংস্থা আইএসআই এর এজেন্টদের সংস্পর্শে আসেন। এই মামলায় এখন পর্যন্ত 6 জনকে গ্রেফতার করা হয়েছে, যারা হরিয়ানা এবং পাঞ্জাবের বিভিন্ন এলাকার বাসিন্দা। তথ্য অনুযায়ী jyoti malhotra 2023 সালে পাকিস্তান সফরে গিয়েছিলেন। কমিশনের মাধ্যমে ভিসা নিয়ে তিনি এই ভ্রমণ করেছিলেন। এই সময় জ্যোতির সঙ্গে পাকিস্তান হাইকমিশনের কর্মচারী এহসান উর রহিম ওরফে দানিশের দেখা হয়, যার সঙ্গে জ্যোতির গভীর সম্পর্ক গড়ে ওঠে। দানিশের মাধ্যমে জ্যোতির সঙ্গে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই এর অন্যান্য এজেন্টদের পরিচয় হয়, যাদের মধ্যে ছিলেন আলী এহসান এবং শাকির ওরফে রানা শাহবাজ, যার নাম তিনি ফোনে জট রন্ধাওয়া হিসাবে সেভ করেছিলেন। জ্যোতি হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এবং স্ন্যাপচ্যাটের মতো এনক্রিপ্টেড প্ল্যাটফর্মের মাধ্যমে এই এজেন্টদের সঙ্গে যোগাযোগ করতেন। তিনি সোশ্যাল মিডিয়ায় কেবল পাকিস্তানের পক্ষে ইতিবাচক ভাবমূর্তি পোস্ট করতেন। শুধু তাই নয়, বরং সংবেদনশীল তথ্য শেয়ার করেছিলেন তিনি। তদন্তে এটাও জানা গেছে যে জ্যোতির একজন পাকিস্তানি গোয়েন্দা এজেন্টের সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল এবং সম্প্রতি তার সঙ্গে ইন্দোনেশিয়ার বালিতে গিয়েছিলেন তিনি। ভারতের বিরুদ্ধে প্রচার এবং গুপ্তচর বৃত্তির জন্য পাকিস্তান সোশ্যাল মিডিয়ায় জ্যোতির উপস্থিতি এবং প্রভাব ব্যবহার করেছিল। ভারত সরকার 13ই মে দানিশকে অবাঞ্ছিত ব্যক্তি ঘোষণা করে এবং তাকে দেশ ত্যাগের নির্দেশ দেয়। একই সঙ্গে জ্যোতি মালহোত্রার বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির ধারা 152 এবং 1923 সালের অফিসিয়াল সিক্রেটস অ্যাক্টের ধারা 3, 4 এবং 5-এর অধীনে একটি মামলা দায়ের করা হয়। তার লিখিত স্বীকারোক্তিও রেকর্ড করা হয়েছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।